আইপি প্রেসের নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আমি এখন দাঁড়িয়েছি হলিধানি বাজারে। আজকে চারই অক্টোবর দুই হাজার চব্বিশ, আজ শুক্রবার। দর্শক, আজকে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কোন জিনিসের কত দাম বেড়েছে এবং কত করে চলছে বাজার দর। চলুন আমরা একটু পুরো বাজারটা ঘুরে আসি।
চাচা, আজ কত করে কিনলেন পান?
পঁয়ত্রিশ আর আশি।
পঁয়ত্রিশ আর আশি। এই যে পান সর্বোচ্চ কত করে কিনেছেন আজকে?
সর্বোচ্চ একশো আশি টাকা পর্যন্ত কিনা।
একশো আশি টাকা। এটা কি বড় পান? আচ্ছা, আর সর্বনিম্ন কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
সাত হাজার দুশো থেকে সাত হাজার পাঁচশো টাকা বাজার, আর পেঁয়াজ হইল চৌত্রিশশো টাকা মাথা।
আর বাজার আচ্ছা,
হ্যাঁ,
হলুদ বেচছি কেজি দুশো আশি টাকা। মসুর ডাল আপনার ইন্ডিয়ানটা বেচছে একশো দশ টাকা, দেশি বেচছে একশো তিরিশ। বুট ডাল বেচছে আপনার একশো আশি টাকা, এই আশি টাকা কেজি। আর কলার ডাল বেচছে আপনার দুশো টাকা কেজি। আর মুগ ডাল বেচছে একশো আশি। ছোলার ডাল নিলে রাখা যাবে একশো চল্লিশ টাকা পাইকারি। শুকনা ডাল বেচছে আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ শ, জিরে আশি টাকা কেজি। আর কিসের দাম বলবো?
তেল কত করে?
তেল বেচছে সুপার একশো পঁয়ষট্টি টাকা।
পটল ষাট টাকা কিনলাম, শসা পঞ্চাশ, পটল চল্লিশ, ভেন্ডি পঁয়ত্রিশ, জলপাই চল্লিশ, আমড়া পঁয়তাল্লিশ, টমেটো একশো দশ, কচু চল্লিশ টাকা, কাঁচা ঝাল দুইশো আশি,
আর কি কি কিনেছেন বলেন? টমেটো,
উস্তে ষাট, মরিচ তিনশো সত্তর,
তারপরে রসুন
রসুন দুইশো দশ টাকা। বেশি তো কাঁচামাল নেই তো, বৃষ্টির কারণে মালটাল নষ্ট হয়ে গেছে, ফুলঝারি নষ্ট বেরিয়েছে বলতে হয় যে বৃষ্টিতে নষ্ট নষ্ট হয়ে গিয়েছে, এই কারণে বেরিয়েছে।
বেশি, ফুল জালি নষ্ট,
তাছাড়া কুমারী ভাব, পেঁয়াজ টিয়াজের দাম কমে আছে, রসুনের দাম কমে আছে, আলুর দাম কমে আছে, এখন আবার একটু বাড়তে বাড়তে ভাব।
সপ্তাহে বেড়েছে।
তাই তো আলু বিক্রি হতে এখন আশি টাকা কেজি, কত পঞ্চান্ন টাকা কেজি বেচেছি আলু, আজকেও পঞ্চান্ন।
পঞ্চান্ন।
আড়তদাররা তো তাই বলে যে বাড়ার সম্ভাবনা আছে।
এবার কত বিক্রি হয়েছে?
সিলভার একশো সত্তর টাকা।
একশো সত্তর। আর এই যে ছোট মাছ
ছোট মাছ আশি টাকা পোয়া।
আশি টাকা পোয়া।
আরে আমি নেবো এক কেজি, একটা দাম একশো আশি, পাঙাশ একশো ষাট, একদম সুলভ মূল্য,
দাম কি বেড়েছে মাছের?
কোনো দাম বাড়িনি। এই যে পাঙাশ একশো ষাট টাকা দেড় কেজির উপর, এমনি খেয়াল করে দেখেন, এমনি ধরেন ভিডিও, একশো ষাট টাকা কেজি, একশো ষাট, খুব মানান পাঙাশ। তেলাপিয়া একশো আশি, গত হাটে একশো আশি দুইশো টাকা বেছিলাম।
গত হাটে কত ছিল?
রুই মাছ হয় তিনশো বিশ টাকা কেজি, বড় সাইজ।
এই যে এটা
এটা সিলভার দুইশো বিশ,
কত?
দুইশো বিশ।
দুশো বিশ সিলভার।
পাঙাশ সিলভার, পাঙাশ একশো সত্তর টাকা কেজি।
আর পাঙাশ?